হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আপনি এসি কটন সুতি, এগুলো ইন্ডিয়ান সুতি কাপড়ের পায়জামা রেডিমেড।
পায়জামা, রেডিমেড পায়জামা।
আর এগুলো বিশাল একটা মূল্য ছাড়া থাকবে আপু।
আচ্ছা,
এই যেহেতু আপনি একটা জিনিস দেখলেন, এগুলো ফ্রি সাইজ সবার মাপে করা আছে।
এই যে দেখেন, সবার হবে তাই না?
হ্যাঁ, সবার মাপে করা আছে, ফ্রি সাইজ।
আচ্ছা, সবার হবে। দেখেন অনেক সুন্দর,
এই যে আপনাকে একটা জিনিস দেখাই, ফ্রি সাইজ সবার মাপে করা আছে।
এগুলো একদম রেডি ফ্রি সাইজ, সবার মাপে হবে করা, আপনার নিজস্ব কারখানায় তৈরি করা।
এই যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব করা। এখানে একটা পায়জামা বানাতে গেলে, হ্যাঁ এগুলো পায়জামা একটা বানাতে গেলে কিন্তু দুই গজ কাপড় লাগে।
আচ্ছা,
এগুলো আবার বানানোর মজুরি আছে। আমরা কিন্তু এগুলো দিচ্ছি অনলি একশো দশ টাকা পিস, মাত্র একশো দশ টাকা পিস।
মজুর আছে। আপনারা একশো দশ টাকা, এত কমে ভাইয়া, এত কমে দিয়ে দিচ্ছে মাশাল্লাহ।
আব্দুল্লাহ ফেব্রিক্সই সম্ভব,
দেখেন দ্রুত অর্ডার করবেন।
একশো দশ টাকা পিস।
এই যে কালার আছে ভাইয়া, একটা একটা করে কালার রাখতেছে।
এই যে কালারগুলো আমি এখানে দেখাচ্ছি, কালারগুলো দেখেন।
একশো দশ টাকায় এই সালোয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সবার হবে।
কেউ মনে করবে না যে আমার হবে না, সবার মাপে করা আছে।
আচ্ছা, পায়জামা আছে, সবার হবে।
এখানে প্যান্ট কাটিং আছে, এমনি পায়জামা আছে, প্লাজো সিস্টেম করা আছে, তিন রকমের আছে, সমস্যা নাই। একশো দশ টাকা পিস।
আপনাদের যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। একশো দশ টাকা পিস, অনেক কমে পেয়ে যাচ্ছেন।
কালার আছে বিশ তিরিশ, বিশ তিরিশটা কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন।
দেখেন অনেক কমে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক কালার আছে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে। এগুলোর দাম থাকবে একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, একশো সরি একশো দশ টাকা, অনলি একশো দশ।
একশো দশ, একশো দশ, একশো দশ।
মানে এক গজ কাপড়ই তো একশো টাকা, সেখানে একশো দশ টাকায় সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এক গজ কাপড়ের দামই একশো টাকা আপু, কিন্তু আমরা অফারে নিজস্ব বানাইছি এগুলো কাপড় আমরা কিনছিলাম।
এই যে বস্তা ভরা কালেকশন দেখেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করতে পারেন।
কালারগুলো খালি দেখেন,
এগুলো অনেক ব্যবসায়ীরা আছেন, ওয়ান পিস আপনারা নিয়ে তা সেগুলোর সাথে এগুলো দিতে পারেন আর কি, সেট করে আপনারা নিতে পারেন, যেহেতু প্রচুর কালার আছে, সবার মাপেই হবে।
এই যে এগুলো ফ্রি সাইজ করা আছে একবারে, ঠিক আছে, সবার মাপে। এই দেখেন,
চল্লিশ ঝুল দেখেন অনেক সুন্দর,
এই যে পিএস,
দামটা খুবই কম থাকছে, একশো দশ টাকা।
আমি কালারগুলো জাস্ট দেখে দিচ্ছি, দেখেন।
দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো জাস্ট ভাইয়া দেখিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করেন। হ্যাঁ
মানে রানিং কালার, লাল কালো সাদা নাই, এগুলো বাদ দিয়ে আছে, এই জন্য এই দাম, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই দাম, হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা।
যদি ওগুলো কালার থাকতো তাহলে দুশো টাকা পিস বেচতাম।
লাল কালো সাদা এগুলো নাই।
রানিং কালারগুলো এগুলো নাই, এই জন্য এই দামে বেচতেছি।
জি, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন একশো দশ টাকায় আপনার আব্দুল্লাহ ফেব্রিক্স মানেই কিন্তু এখন আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছে ভাইয়ারা এবং রিজনেবল প্রাইজে দিচ্ছে।
জি, ধামাকা অফার।
মানে এত কম প্রাইজে ভাইয়ারা কালেকশন দিচ্ছে, দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর।
একটা পায়জামা মজুরি একশো বিশ টাকা আপু, ভাই আপনি পায়জামা বেচেন একশো দশ টাকা।
একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অল্প আছে, বেশি মাল নাই, অল্প আছে, একটু যারা নেবেন তাড়াতাড়ি নক করবেন।
কাপড়ের পরিমাণ কম আছে, একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে বস্তাটা সামনে দিয়ে দেন ভাইয়া, এই যে ভাইয়া বস্তাটা সামনে দিয়ে দেবো।
বস্তা, হ্যাঁ সামনে
দেখেন খুবই সুন্দর, যেটা নেবেন। এই যে এখানে বস্তাকে বস্তা কালেকশন আছে, আপনারা নিতে পারেন।
এই যে আপু, এখানে কিন্তু সব কালারই এখানে ডিসপ্লে দেখাইছি, এগুলো আছে যে,
সব কালার আছে, ডিসপ্লে দেখাচ্ছে, আরও আছে। মানে আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, প্রচুর কালেকশন। এছাড়া ভাইয়াদের কাছে আছে, সুযোগ আছে।
ঠিক আছে, এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই।
এছাড়া ভাইদের কাছে ওয়ান পিস টু পিস বিভিন্ন ধরনের কালেকশন আছে। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।